42 লক্ষ টাকায় উন্নত মানের অ্যাপার্টমেন্ট, আরও পাবেন সাথে লাইনের গ্যাস, আরও পাবেন উন্নত ফিটিংস। এত কিছু এত সস্তা, শুধুমাত্র টাকার প্রয়োজনে। বিশ্বাস না হলে ভিডিওটা কমপ্লিট দেখবেন, বিস্তারিত আমরা ঠিকানা সহ আপনাদেরকে বলে দেব। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিও কমপ্লিট কেউ না দেখে ফোন দিবেন না। অনেকে অযথায় ফোন দেন। কাজের জিনিস সস্তায় বিক্রি হচ্ছে, নিয়ে ফেলুন, কিন্তু নেওয়ার আগে জানার আগে আপনারা ফোন দিবেন না। দেখার আগে কমপ্লিট ভিডিও দেখবেন, জানবেন, বুঝবেন, ফোন দিবেন। এটা হলো যে মাত্র 42 লক্ষ টাকায় একটি অ্যাপার্টমেন্ট, খুবই সুন্দর, পাঁচতলা বিল্ডিংয়ের তিনতলায়। বিস্তারিত আমরা ঠিকানা সহ বলতেছি। আরেকটি বিল্ডিং জরুরি টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে মাত্র 2 কোটি 45 লক্ষ টাকা। এক সময় দাম ছিল 3 কোটি 50 লক্ষ টাকা। এগুলো বিস্তারিত জানতে হবে, বিস্তারিত কমপ্লিট ভিডিও দেখেন আর শেয়ার করবেন, কারণ প্রত্যেকটা মানুষ বিপদে পড়ে তার শখের জিনিস বিক্রি করার সিদ্ধান্ত নয়। তাদের বিপদগ্রস্ত মানুষের পাশে অবশ্যই আপনার আর আমার দাঁড়ানো উচিত। ভিডিওটা কমপ্লিট দেখেন। আপনি এখানে এই অ্যাপার্টমেন্টটি হলো চট্টগ্রাম বহদ্দারহাট পুরাতন চাঁদগাঁ থানার আশেপাশে। সাব কবলা রেজিস্ট্রি হবে, সাব কবলা জমি সহ রেজিস্ট্রি পাবেন আপনি মাত্র 22 লাখ টাকা দিয়ে। দুইটি বেডরুম, দুইটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা, খুবই সুন্দর। আপনি চাইলে 3 বেডও করতে পারবেন, আপনি চাইলেও 3 বেডও করতে পারবেন এই অ্যাপার্টমেন্টটি। পার্সোনাল অ্যাপার্টমেন্ট, পাঁচতলা বিল্ডিং হবে, এটা হলো তিনতলাতে, প্রতি ফ্লোরে 2 ইউনিট করে। এই অ্যাপার্টমেন্টটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। আরেকটি যে বিল্ডিংটির কথা বলেছিলাম আপনাদেরকে, জমির পরিমাণ 3 কাঠা, 6তলা সিডিআর প্ল্যান, তিনতলা রেডি, লাইনের গ্যাস আছে। ওই বিল্ডিংটি তো 2020 সালের বিল্ডিং, ক্রয়কৃত সম্পত্তির উপরে বিল্ডিং নির্মাণ করা। এই বিল্ডিংটিও আপনারা নিতে পারবেন। আমাদের হাতে 1 লক্ষের উপরে প্রজেক্ট আছে। প্রজেক্টগুলো কি কি? মেল ফ্যাক্টরি এবং মেল ফ্যাক্টরির জন্য জমি, অ্যাগ্রো প্রজেক্ট এবং অ্যাগ্রো প্রজেক্টের জন্য জমি, এবং আপনি 33 কানি, 40 কানি, 50 কানি, 5 কানি, 2 কানি, 100 কানি, 200 কানি এভাবে জমি আছে আমাদের কাছে। 1 ঘন্টা, 2 ঘন্টা, 1 শতক, 1.5 ঘন্টা, 1 ঘন্টা 1 করা, 3 কাটা, 4 কাটা, 5 কাটা, 2 কাটা, এভাবে করে অসংখ্য প্লট আছে। আপনি কী ধরনের নেবেন আমাদেরকে জানাইতে হবে। আর যারা বিক্রি করবেন, আমরা কিন্তু আপনার ভিডিও অনলাইনে দেব না। বড় জমি, ছোট জমি, বড় বিল্ডিং, ছোট বিল্ডিং, বড় ফ্যাক্টরি, ছোট ফ্যাক্টরি, আমরা কিন্তু কোনো কিছুই এখন অনলাইনে দিই না। অনলাইন ছাড়া আপনাদেরকে বিক্রি করে দেবো, আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করেন যদি ভালো দামে বিক্রি করতে চান।
আর যারা ক্রেতা ভাইরা সবসময় একটা জিনিস মনে রাখবেন, এটাই যে আপনি জমি কেনার আগে কি করবেন, ভালো করে খোঁজখবর নেবেন এবং আপনি দেখবেন RSC Property থেকে জমি কিনতে হবে এমন কোনো কথা নেই। আপনার আশেপাশে অনেক মিডিয়া ভাইরা আছেন, তাদের থেকে জমি দেখবেন, অসুবিধা নেই। মিডিয়া ভাইদেরকে অনুরোধ করতেছি আমি এটাই যে আপনি খারাপ জমি, আপনার কাছে একটা লোক গিয়েছে, আপনি একটা জিনিস জানেন বা চিনেন বিধায় খারাপ জমি দেখাবেন না। খারাপ জমি কি? ভেজাল জমি, ডকুমেন্টস ঠিক নেই, দখল ঠিক নেই, এই ধরনের জমিগুলো দেখাবেন না। আমি দেখেছি অহরহ মানুষ এই জমিগুলো দেখায়। তাই ক্রেতা ভাইরা আপনারা সবসময় চিন্তা করবেন, আপনি অনেক কষ্ট করে একটা জমি কিনবেন বা আপনার অট্টালিকা আছে, অনেক সম্পদ আছে, এরপরও আপনার সঠিক জমি সঠিক মানুষের মাধ্যমে নেওয়া উচিত। আর সঠিক মানুষ বলতে সঠিক কোম্পানি। বহু বিশ্ব কী করে? বহু বিশ্ব দেখেন এজেন্টের মাধ্যমে জমি কিনে, ট্রাস্টেড এজেন্ট, যাদের ট্রেড লাইসেন্স আছে, যাদের কোম্পানির অফিস আছে, এই ধরনের কোম্পানি থেকে জমি কিনবেন। আর আপনি ব্যবসা করতে চাইলে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।